বন্ধুদের সঙ্গে আড্ডা শেষে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন আরাফাত মোল্লা। কিছু দূর এগোতেই বিপরীত দিক থেকে আসা আরেকটি মোটরসাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন তিনি। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল সোমবার রাত 3টার দিকে তিনি মারা যান।
যায় বেটারও পাবো রে জননী, আর তো আমি কিচ্ছু জানি না। আমার বেটা হাসপাতাল যা কত কইছে আল্লাহ আল্লাহ আল্লাহ, গোয়ালন্দ হাসপাতাল যা তা কইছে বলে এটা ওটাতে সেরসেরে নিয়ে গেছে। আরে বেটা রে, আরে সোনার বেটা, আরে আর আবার হইলো গোয়ালন্দর সেরা বেটা রে আমার, হায় আমার, আমার হইলো এই দেশের সেরা বেটা রে, ওরে আমার সোনার বেটা রে, বেটা যে কোনে যায় পাবো রে ও বেটা।
গতকাল রাত 10টার দিকে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার উজানচর ইউনিয়নের মাখনরায়পাড়া পর্যটন কেন্দ্র নতুন ব্রিজ সংলগ্ন এলাকায় ওই দুর্ঘটনাটা ঘটেন। আরাফাত মোল্লা উপজেলার দেবগ্রাম ইউনিয়নের তেনাপচা গ্রামের কৃষক কালাম মোল্লার ছেলে ও জাকের পার্টি ছাত্র ফ্রন্টের রাজবাড়ী জেলার সহ সাধারণ সম্পাদক ছিলেন। এছাড়া তিনি গোয়ালন্দ ব্লাড ডোনার ক্লাবের সক্রিয় সদস্য ছিলেন। স্থানীয় বাসিন্দাদের কাছে তিনি রক্তের ফেরিওয়ালা নামে পরিচিত ছিলেন। আরাফাতের চাচা আব্দুস সালাম মোল্লা ও পারিবারিক সূত্রে জানা যায়, আরাফাত বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন। গতকাল বিকেলে মোটরসাইকেল নিয়ে বাড়ি থেকে বের হয়েছিলেন। সন্ধ্যার পর মাখন রায়পাড়া পর্যটন কেন্দ্র নতুন ব্রিজ এলাকায় বন্ধুদের সঙ্গে আড্ডা শেষে রাত 10টার দিকে নিজে মোটরসাইকেল চালিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার শিকার হন। প্রথমে গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান, পরে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে আরাফাতের অবস্থার অবনতি হয়। এক পর্যায়ে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত 3টার দিকে তার মৃত্যু হয়।
আপনারা ওর জন্য প্লিজ দোয়া করেন আপনাদের।
এদিকে দুর্ঘটনায় আহত আরেক মোটরসাইকেল আরোহী মোহাম্মদ রাফিন বর্তমানে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি উপজেলার উজানচর ইউনিয়নের নতুন পাড়া গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে। গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসক কর্মকর্তা শরীফুল ইসলাম বলেন, আরাফাতের মাথা সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত ছিল। অভ্যন্তরীণ রক্তক্ষরণের ফলে তার মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
সবাই ওর জন্য দোয়া করবেন। আমার সালাম, আসসালামু আলাইকুম।